হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো আমি কিন্তু চাঁদ রাতেও স্টুডেন্ট পড়াচ্ছি, কারণ আমার যেহেতু সামনে কিছুদিন অফ যাবে পড়ানো, তো সেই জন্য আমি চাঁদ রাতেও পড়াচ্ছি আর এবার বন্ধ দেইনি। তো যাই হোক, এখানে মেহেদি চলে এসেছে, এবার আমি মেহেদিটা দিয়ে নেব। আর আমি কিন্তু তেমন ভালো একটা ডিজাইন করতে পারি না, তারপরেও মেহেদি ছাড়া যেহেতু ঈদ অসম্পূর্ণ লাগে, তো যতটুকু পেরেছি আর কি দিয়েছিলাম। বাকি আঙ্গুলগুলো তো আমি দিয়েছি, কিন্তু সেটা আমি সকালে আপনাদের সাথে একেবারে দেখাচ্ছি। তো এই যে আমার মেহেদির ফাইনাল লুকটা, তো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর মেহেদি দিলে আমি সব সময় এম এইচ এই অক্ষর দুটো লিখে আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, চাঁদ রাতে কিন্তু আম্মু অনেক কাজই কমপ্লিট করে রেখেছিল যাতে ঈদের দিন কাজগুলো সহজ হয়ে যায়। তো এই চিপসগুলো এনেছিলাম আমি রোজার আগে, কিন্তু রোজার ভিতরে এগুলো আর খাওয়া হয়নি। তো ভেবেছিলাম যে ঈদে এগুলো ভেজে নেব, তো এগুলো আবার সকালে ভাজতে এক্সট্রা সময় লাগবে, তো সেই জন্য কিন্তু আম্মু এগুলো ভেজে নিচ্ছে। আর এই চিপসগুলো কিন্তু চিনি দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো যেগুলো ছিল সব একসাথেই ভেজেছিল, কারণ এগুলো একসাথে ভাজলে দেখা যাবে খাওয়া হয়ে যাবে। তো এই যে সব চিপসগুলো কিন্তু ভাজা শেষ। আর এরপরে ভেজে নেব ফুচকা, কারণ ঈদের দিন আমরা একটু চটপটি করব, যেহেতু চটপটির সাথে ফুচকা লাগে, তো সেই জন্য প্যাকেটের ফুচকাটা আমরা কিনে এনেছি। আর এটা হচ্ছে এখন ভেজে নিব ফুচকাগুলো। আর শুধু চটপটি করব, সাথে কিন্তু ফুচকার আইটেমটা আমরা করব না, জাস্ট চটপটির সাথে যে ফুচকাটার দরকার সেজন্য এটা ভেজে নিচ্ছি। তো যাই হোক, আমাদের ঈদটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কেটেছে ঘরে বসেই। আপনাদের ঈদটা কেমন কেটেছে আমার সাথে কমেন্টস করতে ভুলবেন না। আর এবছর আমি কিন্তু কোথাও যাইনি, ঈদে প্রত্যেক বছর কিন্তু ঘুরতে যাই, বাট এবছর কোথাও যাওয়া হয়নি আমার। তো যাই হোক, এখানে এক পাতিল কিন্তু ফুচকা ভাজা শেষ, ওখানে জায়গা হচ্ছে না দেখে আবার আরেকটা পাতিলে ফুচকাগুলো ভেজে নিচ্ছে। আর চিপসগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য খোলাই রেখেছে। তারপরে এই যে বক্স ভরে নিয়েছে, আর এর মধ্যে কিন্তু চিনি অ্যাড করে দিয়েছে। তো আমি কিন্তু অনেকগুলো খেয়েও ফেলেছি, যার জন্য কমে গিয়েছে। তো ঈদের দিন সকালে এই সেমাইটা রান্না করা হবে, তো এটাই আমার হাজব্যান্ড এনেছিল, এটা আমি একটু ভিডিও করে রাখছি, কারণ সকালে আমার একটু ঘুম থেকে উঠতে লেট হবে, তখন আর দেখাতে পারবো না। তো এখানে একটা চটপটির মশলা এনেছি, বাসায় মশলাটা তৈরি করতে অনেক ঝামেলা, তো সেই জন্য রেডিমিক্সটাই নিয়ে আসলাম। তো এই তো সকালবেলা আমার আম্মু শরবত বানালো আর সেমাইটা রান্না করেছে। এগুলো কমপ্লিট হওয়ার পরে আমি ঘুম থেকে উঠে একটু ভিডিও করে নিয়েছিলাম। দেন হচ্ছে সবাই নামাজ পড়তে গিয়েছিল। আর তারপরে আমি ডাবলিটা সিদ্ধ করতে দিয়েছি, একটু আদা রসুন পেস্ট, লবণ আর বেকিং সোডা এগুলো দিয়ে কয়েকটা ছিটি দিয়ে নিয়েছিলাম। আর দেখেন এর ভিতরে কিন্তু ডালটা একদম সুন্দর করে গলে গিয়েছে। তো এর ভিতরে আমি চটপটির যে মশলা সেটা দিয়েছিলাম, ডিম সেদ্ধ করে দিয়েছি আর আলু সেদ্ধ করে একটু চটকে দিয়েছি। ডিটেলস আমি শেয়ার করলাম না, কারণ এটা প্যাকেটের গায়ে যেরকম লেখা আমি সেরকমভাবেই তৈরি করেছিলাম। তেঁতুলটাও গুলে নিয়েছি, সেটা আর দেখাইনি। তো এই তো আমি বাটিতে বাটিতে চটপটিগুলো বেড়ে নিয়েছি, আর তার উপরে আমি সালাদ দিয়েছি আর ফুচকার সাথে। তো সকালে নাস্তা করার পরে দুপুরের রান্নার প্রিপারেশন চলছে। এখানে খাসির মাংস আনা হয়েছিল, আমার আম্মু ভালো করে ধুয়ে দিয়েছে। এখন এগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি আর হাতে মেখে আমি বলের ভিতরেই রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর তারপরে আমি এটাকে ট্রান্সফার করে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর কয়েকটা সিটি দিয়ে নেব। তো এটা রান্না করা হবে আর সাথে একটু পোলাও, আর কিছুই রান্না করা হবে না। তো যাই হোক, আমাদের ঈদটা তো এভাবেই কাটালাম। আপনাদের ঈদটা কারা কিভাবে কাটিয়েছেন আমাকে কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের মতো এতটুকুই রাখলাম। আল্লাহ হাফেজ।